রিমোট কন্ট্রোল সেন্সরের মাধ্যমে চলবে পাওয়ার টিলার। আজকে আমরা যে পাওয়ার টিলারটি দেখব এটিতে কোনো প্রকার ম্যান পাওয়ার ছাড়াই এটি পরিচালনা করা যাচ্ছে খুব সুন্দরভাবে সেন্সরের মাধ্যমে। এই সেন্সরটির মাধ্যমে কিভাবে আমরা পাওয়ার টিলারটি চালাতে পারি, কি কি সংযোজন করা যায়, সরাসরি মাঠে গিয়ে এটি দেখব। সেন্সর সিস্টেম পাওয়ার টিলার মানে একটা সেন্সিটিভ একটা বিষয়। এটি কিন্তু পরিচালনা হচ্ছে রিমোটের মাধ্যমে। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রিমোটের মাধ্যমে কিন্তু এটা পরিচালনা হচ্ছে। বর্তমানে জিপিএস সিস্টেমের ব্যবহার চলে আসছে। জিপিএস কন্ট্রোলের মাধ্যমে এই পাওয়ার টিলারগুলো খুব সুন্দরভাবে পরিচালনা করা যেতে পারে। শুধু তাই নয়, আপনার জমির যে ল্যান্ড আছে এই ল্যান্ডকে আপনি সিলেকশন করে দিবেন, সেই সিলেকশন অনুযায়ী কিন্তু আমাদের যে এক্সেল পাওয়ার টিলারটি আছে এই এক্সেল পাওয়ার টিলারটি কিন্তু সেই অনুযায়ী আপনার সেই ল্যান্ডের মধ্যেই ঘূর্ণমান অবস্থাতেই জমিটা চাষ করতে পারবে। এটি আমরা সংযোজন করে আসব। এই যে এখন এটা ডেমো মডেল আমরা যেটা নিয়ে আসছি সেটার কাজ এখনো এটার অনেক সংযোজন বাকি আছে। যে আমাদের যে এক্সেল পাওয়ার টিলারটা রিমোট কন্ট্রোল, এটা কিন্তু আমাদের সেকেন্ড মডেল। আমরা ফার্স্ট মডেল একটা দেখছেন, এটা আজকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সেকেন্ড মডেল। এখন আমাদের যে কাজটা চলতেছে এটা শুধুমাত্র এখন জিপিএস এর মাধ্যমে, আর পরবর্তীতে আমরা চতুর্থ পর্যায়ে গিয়ে যে কাজটা করব সেটা হচ্ছে ল্যান্ড সিলেকশন। আপনার জমি সিলেকশন করে দিবেন, ওই অনুযায়ী যাবে, যে আবার ওই পাওয়ার টিলার ওই ওই ল্যান্ড সিলেকশন থাকবে, ওই অনুযায়ী কিন্তু এই পাওয়ার টিলারটা ঘূর্ণমান অবস্থায় জমিটা চাষ করতে পারবে। আর এটার লাইভ ট্রান্সফর্ম ভিডিও সেখানে ট্রান্সফর্ম হবে, এটা আপনি ঘরে বসে দেখতে পাবেন। পরবর্তীতেই আপনার কিছুদিন পরে হয়তো জিপিএস সিস্টেমের ওটা দেখতে পাবেন।